যারা নামাজি মানুষ তারা কি বলে? দাঁড়াও ভাই, একটু নামাজ পড়ে নেই, আমার টাইম চলে যাচ্ছে, তোমার সাথে গল্প গুজব করব বটে, আগে নামাজটা পড়ে নেই। কারণ আল্লাহ কোরআন শরীফে তাই বলেছেন, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা মাঝখানের নামাজটাকে হেফাজত করো। আর ফজরের নামাজ, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজরি ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ভাই, ওই আফসোস তো এক জায়গায়, কোরআন তো পড়ে, পড়তে চায় না। ভাই, হজ পাকে গিয়েছি তো সারা দেশের লোক নয়, সারা বিশ্বের লোক হজে আসে, মানে যত দেশ আছে। তো আমাদের এই পশ্চিমবঙ্গ, এই ভারতবর্ষ বলি আর বাংলাদেশ, পাকিস্তানের লোক এরকম দাড়ি, বড় বড় দাড়ি, আর অন্য অন্য দেশের লোকের না দাড়ি এরকম নেই, দাড়ি বেশি অংশ দাড়ি কাটা, দাড়ি কাটা, প্যান্ট শার্ট পরা বেশি অংশ দেশের লোক। শুধু আমাদের এই ভারতবর্ষ বলি আর বাংলাদেশ আর পাকিস্তানের লোক পাঞ্জাবি পরা, দাড়ি রাখা, আর বাকি ওরা খুব একটা দাড়ি টাড়ি রাখে না, মানে ওরা অন্য মতের, ইমামে শাফি, হাম্বালি, ওদের মতে দাড়ি রাখলেও কি না রাখলেও কি দোষ নেই, ওদের মতে।
অনেক লোক টুপি মাথায় দেয় না, টুপি মাথায় দেয় নামাজ পড়ে।
তো এইরকম একটা মানুষ যারা হজ পাকে এসেছে, হজে সব মানুষগুলো নামাজের টাইমে কোরআন শরীফ পড়ে। কি কোরআন পড়ে, মানে সে যারা হাজী সাহেব হজে গেছে জিজ্ঞেস করে করলে পাবেন, বাবাজিরা অনেকে হয়তো হজ করেছে, জানে যারা হজে বা উমরার থেকে হজে গেলে বেশি দেখা যায়, সব নামাজের টাইমে বসে বসে কোরআন পড়ছে। سيقول السفهاء من الناس ما ولاهم عن قبلتهم التي كانوا عليها قل لله المشرق والمغرب يهدي من يشاء إلى صراط مستقيم। এরকম করে কোরআন পড়ছে, যেই তকবীর হবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, কোরআনটা আর রেখে দিয়ে এবার নামাজ পড়বে। আর আমাদের ভারতবর্ষের লোক, বাংলাদেশের লোক বা এইসব না, এরা গিয়ে শুধু কতটা পিলা, কি সুন্দর গম্বুজ, ওই করছে, কোরআনও পড়ে না, তসবিও পড়ে না, শুধু গল্প করে। এরা কোরআন পড়তেই চায় না। অন্যান্য দেশের লোক, আমার পাশে বসে রয়েছে ইন্দোনেশিয়ার একজন ব্যক্তি, তো এত সুন্দর, বয়স কত, 70-75 হবে, মসজিদে নববীতে বসে রয়েছি, তো দেখি একদম কাটা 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 কোরআন শরীফ পড়ছে, ওই বয়সে, বয়স হয়ে গেছে। তা আমার জিজ্ঞেস করছে যে আপনি কি হাফেজ? আমাকে বলছে আপনি আন্তা হাফিজ? তা আমি বললাম না, মানে হ্যাঁ আমি হাফেজ। তা আমি বললাম আন্তা মানে আপনি? তাহলে না, মানে উনিও হাফেজ। আল্লাহু আকবার। এইবারে দুজনা পড়া, আমার বলছে একটু পড়েন শুনি, উনি একটু পড়ছে, আমি একটু পড়ছি, তা এত সুন্দর পড়ছে। পরে দেখলাম উনি ওনার দেশের একটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, কত বড় কত বড় ব্যক্তি, অথচ কোরআনের হাফিজ আর কোরআন পড়ে। আর আমাদের দেশের মানুষ কোরআন পড়তে চায় না। এটা একটা বিরাট, মানে কি বলবো, খাতারনাক জিনিস। কোরআন পড়তেই চায় না, কোরআন দেখতেই চায় না। কোরআনে যেন কি এমন হয়েছে, মসজিদে বসে বসে গল্প করবে, হারগিজ কোরআন পড়বে না, কোরআনের কাছে বাড়ে যায় না।
কোরআন পড়বে কি নামাজ পড়ে না তার?
তাহলে কোরআন যদি আমি হয়তো মানে আমরা সব বলতে পারবো না, যারা হাফেজ আলেম না, যারা বিরাট জ্ঞান পণ্ডিত না, তারা হয়তো মানে বলতে পারবে না, কিন্তু কোরআন পড়তে তো, পড়লে তো সওয়াব, কিন্তু কোরআন পড়তে চায় না। এই কোরআনুল কারীমে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিলেন, হে নবী তুমি মানুষদেরকে বলে দাও, মানুষদেরকে তুমি শুনিয়ে দাও, তারা যেন কোরআন পড়ে। কোরআন তাদের পড়ার জন্য দিয়েছি। এই আসরের নামাজ আর মাগরিব, এই কি বলে ফজরের নামাজ, এই দুটো নামাজ পড়ে নবী আমার এমন করে ঘুরে বসতেন। আল্লাহর নবী ঘুরে বসে সাহাবাদের সঙ্গে অনেক কথা বলতেন, ওয়াজ নসিহত করতেন। একদিন ফজরের নামাজের পরে আল্লাহর নবী নূর নবী রাসূলুল্লাহ ঘুরে বসলেন। ঘুরে বসে নবী আমার এমন করে বললেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবারা, শোনো শোনো বাবা, আমি গত রাত্রে জিবরিল আমিনের সঙ্গে আমি জান্নাত দেখছিলাম, আমি জান্নাত ভ্রমণ করেছি, আমি জান্নাতের একটা একটা দরজায় গেলাম, আমি জান্নাতের এদিক ওদিক ওদিক সব ঘুরে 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 জিবরাইল ফেরেশতা আমাকে গত রাত্রে দেখিয়েছে। আমি যখন জিবরাইলের সঙ্গে আমি জান্নাতের ভিতরে ঘুরছিলাম, এমন সময় আমি দেখতে পেলাম আমার সামনে যেন কে যেন হেঁটে হেঁটে যাচ্ছে। আমি ওই সময় জিবরাইল ফেরেশতাকে জিজ্ঞাসা করেছিলাম, ও জিবরাইল, ও ভাই জিবরাইল, আমরা তো দুজনে, আবার আমাদের সামনে কে যেন হাঁটছে, কার পার আওয়াজ? জিবরাইল আমিন আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সামনে যিনি হেঁটে হেঁটে যাচ্ছেন, যার পায়ের আওয়াজ আপনি শুনতে পাচ্ছেন, উনি অন্য কেউ নয়, উনি হলেন আপনার মহব্বতের মানুষ হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলি সুবহানাল্লাহ।
হযরতে বেলাল। নবী বললেন, আমি আর তুমি তো দুজনে যাচ্ছি, বেলাল? বলে হ্যাঁ, আপনার সামনে বেলাল রয়েছে। বিশ্বনবী সকালবেলা ফজরের নামাজ পড়ে নবী আমার বললেন, কই আমার বেলাল, কই আমার বেলাল, বেলাল রে, কই আমার বেলাল কই? হযরতে বেলাল কাঁদতে কাঁদতে চোখের পানি পড়ছে। হযরতে বেলাল নবী পাকের সামনে এলেন, আল্লাহর নবী রাসূলুল্লাহর সামনের দিকে এলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাসূলুল্লাহ হাবিবুল্লাহ নবী আমার বললেন, বেলাল বেলাল, তোমার জীবন ধন্য, আমি রাসূলুল্লাহ জান্নাতের ভিতরে তোমার পার আওয়াজ আমি শুনতে পেয়েছি। ও বেলাল, বেলাল রে, বলো না কি এমন আমল করো তুমি, এমন কি আমল করো যে নবীর সামনে তোমার হাঁটার আওয়াজ? কি আমল করো বেলাল, তুমি এমন কি আমল করো যে আমলে আল্লাহ তোমার এত নিয়ামত দিয়েছে, এত তোমার মর্যাদা দিয়েছে? হযরতে বেলাল কাঁদছে, চোখ দিয়ে পানি পড়ছে। আহ হুজুর, আমি কি করব হুজুর? হুজুর আমি কি আর এমন আমল করি হুজুর? না বেলাল বলো না বাবা, কি আমল করো তুমি যে তোমার এত মর্যাদা দিয়েছে আল্লাহ যে নবীর সামনে তুমি হেঁটে হেঁটে যাচ্ছ? কি মর্যাদা তোমার, বলো না বেলাল কি করো? তখন হযরতে বেলাল কি জবাব দিয়েছিলেন? ইয়া রাসূলুল্লাহ, আমি বেলাল, আমি তেমন কোনো আমল পারি না, আমি তেমন কোনো আমল আমি পারি না, আমি তেমন কোনো আমল আমি জানি না, করি না, পারিও না। তবে আমি আপনার জবান থেকে শুনেছিলাম, আপনি বলেছিলেন, ও আমার সাহাবারা, মৃত্যু যখন তখন এসে যাবে, যেন তোমরা তৈরি থাকো, তোমরা ওযু করে রেডি থাকবে, মৃত্যু যেন তোমাদের ইমানি হালাতে ওযু হালাতে হয়। এই কথাটা আপনার জবান থেকে আমি শুনেছিলাম। আপনি বলেছিলেন, আপনি ওয়াজ করেছিলেন, তোমাদের মৃত্যু যেন অজু অবস্থায় ইমানি হালাতে হয়, তোমরা তৈরি থেকো। ওগো আল্লাহর নবী, ওই কথাটা শোনার পর থেকে আমি বেলাল, আমি কোনোদিন বিনা অজুতে থাকি না। আমি সকাল থেকে ঘুমানো পর্যন্ত আমার অজু ভাঙলেই আমি অজু করে নেই। আমার যদি সকালবেলা পেশাব পায়খানা যখনই করি সঙ্গে সঙ্গে অজু করে নেই, অজু ভেঙে গেলেই অজু করে নেই। আমি বিনা অজুতে কোনোদিন থাকি না। এমনকি রাতের বেলা আমি যখন যাই ঘুমাতে, আমি জানি ঘুমালে অজু ভেঙে যায়, তবে আমি বিনা অজুতে ঘুমাতে যাই না, আমি অজু করি তবে ঘুমাতে যাই। হুজুর আমার জ্ঞান মতে আমি কোনোদিন বিনা অজুতে থাকি না। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বললেন, বেলাল, তোমার ওই ইবাদতে আল্লাহ এত খুশি হয়েছে যে আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীর সঙ্গেই তোমাকে জান্নাতে ঘুরিয়েছে। আর একবার বলি সুবহানাল্লাহ। কি আমল? ওযু। তাহলে সেই অজুর কথাই আমি বলছিলাম, ওই অজুর কি কম দাম? কিন্তু আমরা মূল্য দেইনি, একটু হাত পা ধুলো, কুলি করলাম, ফুসফুস যা হয়ে গেল।
নামাজের
তাহলে নামাজের আগে শুধু নয়, সব সময় চেষ্টা রাখতে হবে অজু করব, অজু থাকবে। খুব ব্যস্ততা রয়েছে বাদ দিলাম, কিন্তু পেশাব পায়খানা ফিরে সময় রয়েছে, অজু করে নেই। সময় না থাকে সে ব্যাপারটা আলাদা, সুযোগ নেই সে ব্যাপারটা আলাদা, কিন্তু চেষ্টা করি। কেন? অজুর ভিতরে রয়েছে চারটে ফরজ। এক নম্বর কি? মুখমণ্ডল ধৌত করা। যে কথা আমি বলছিলাম, এখান থেকে শুরু করে এই পর্যন্ত গোল করে ধোয়ার নাম হলো মুখমণ্ডল ধৌত করা। এটা হলো এক নাম্বার ফরজ। দু নাম্বার ফরজ কি?
হাতের
হাতের কনুই পর্যন্ত ধোয়া। দু নাম্বার ফরজ হাতের কনুই পর্যন্ত ধোয়া। এই কনুই পর্যন্ত মানে কি একটুখানি মনে রাখতে হবে। এই কনুই কারে বলে?
ওর ওরা হ্যাঁ হ্যাঁ
এইটারে বলে। এইটা পার করতে হবে। তাহলে এইটা পার করে এই পর্যন্ত এনে হাত ছেড়ে দিয়ে দেখেন কোথায় যাচ্ছে, এতটা ধুতে হবে।
হ্যাঁ।
আমরা এরম করে চলে যাচ্ছে। ওই অজু হবে না, হবে না, হবে না।
আর হুজুর না হলে নামাজ হবে না।
আমি একবার না তিনবার বলছি হবে না। আপনার কোনো মুফতি সাহেব থাকলে তাহলে জিজ্ঞাসা করুন যে সেই বারাসাত থেকে একজন মাওলানা সাহেব এসেছিলেন, মাইরুল সাহেব, উনি বলেছেন অজু হবে না।
হুম,
আশা করি আমার সঙ্গে একমত, কারণ এটা ফরজ।
হুম।
সুন্নত ছেড়ে গেলে অজু হয়ে যাবে, মোস্তাহাব ছেড়ে গেলে অজু হয়ে যাবে। ধরে নেন তিনবার কুলি করার জায়গায় আপনি একবার করেছেন, অজু হয়ে যাবে। তিনবার নাকে পানি দেওয়ার জায়গায় একবার দিয়েছেন, অজু হয়ে যাবে। কি নাকে পানি দেওয়াও হয়নি, অজু হয়ে যাবে।
কিন্তু ফরজ ফরজ ছেড়ে গেলে হবে না।
কিন্তু এই ফরজ ছেড়ে গেলে অজু হবে না। তাহলে ফরজ কতটা? আপনার এই কনুই ছাড়াতে হবে। তাহলে কনুই ছাড়ানো মানে এই পর্যন্ত, এইবারে হাত ছেড়ে দিলে তাহলে এতটা ধুতে হবে, তার মানে আপনাকে এতটা ধোয়া লাগবে।
হুম।
এর নাম হলো হাত ধোয়া। এবং একটা পশমের গোড়া শুকনো থাকলে হবে না, একটা পশমের গোড়া শুকনো থাকলে হবে না। খুব ভালো করে, এই জন্য তো তিনবার, একবারে যদি না হয় তিনবার এইরকম করে এইরকম করে ঘষে ঘষে।
বদনায় করে এরকম পানি দিচ্ছে, মগে করে পানি দিচ্ছে, যে হয়ে গেছে। ভাই হয়। এই জন্য অজু এত দামি জিনিস, যদি আপনি মহব্বত করে অজু করেন, অজু হযরতে বেলাল অজুর আমলে জান্নাতে নবীর আগে ঘুরছে, তাহলে সেই অজুটা কত মূল্যবান। আমরা যদি তার মূল্যায়ন করি আল্লাহ খুশি হবে। বিশ্ব নেতা রাসূলুল্লাহ, তাই তাকে আল্লাহ কোরআন দিয়ে বললেন, হে নবী তুমি বলে দাও, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। এক নাম্বার মুখমণ্ডল ধৌত করা, দু নাম্বার হাতের কনুই পর্যন্ত ধোয়া, তিন নাম্বার আমসাহু বিরুসিকুম, মাথা মুসেও করা। এই মাথা মুসেও করা তিন নাম্বার ফরজ।
হুজুর মাথা মুছে।
তাহলে এক নাম্বার আমি বারবার বলছি, মানে ভাই যাদের শেখা নেই, জানা নেই, যাতে তাদের মুখস্থ হয়। এক নাম্বার কি? মুখ ধোয়া। দু নাম্বার কি? হাতের কনুই পর্যন্ত ধোয়া। তিন নাম্বার মাথা মোসেও করা। মাথা মোসেও করা হাদিস শরীফে এসেছে, আপনার হাত অজু করছেন মানে ভিজে রয়েছে, এই ভিজে হাতটা নিয়ে টুপিটা আপনি খুলে হয় দাঁত দিয়ে ধরুন অথবা আপনার হাঁটুর উপরে রাখুন, যে কোনো এক জায়গায় আপনি হয় হাঁটুতে রাখুন যেহেতু উবু হয়ে বসে রয়েছে, অথবা আপনি দাঁত দিয়ে চেপে ধরুন। ধরে এই ভিজে হাত সামনের থেকে নিয়ে এই পিছন, পিছন থেকে ফের টেনে এনে সামনে, মনে রাখবেন সামনের থেকে নিয়ে পিছনে, পিছন থেকে টেনে এনে সামনে, এরপরে এই বুড়ি আঙুল দিয়ে কানের এই উল্টো পিঠ, এই এবারে হয় এই আঙুল অথবা এই আঙুল দিয়ে এই কানের ভিতরে যে ভাঁজ ভাঁজ রয়েছে এইগুলোকে ঘোরানো। এবারে ডান হাতের উল্টো পিঠ দিয়ে ডান গর্দান, বাম হাতের উল্টো পিঠ দিয়ে বাম গর্দান। এই হলো মাথা মোসহ করার নিয়ম। আমরা কি করছি? টুপি মাথায় রয়েছে, টুপি টুপি ওসব নাড়াও হয়ে গেছে। কোনো বইতে নেই, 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 এগুলো সব মন গড়া। ওই দেখা দেখি অমুক করে তমুক করে আমিও করে দিচ্ছি, কিন্তু কোনো বইতে নেই, কোনো বইতে আপনি খুঁজে পাবেন না। আমি গ্যারান্টি দিচ্ছি। আমার ফোন নাম্বার রাখুন, যদি পেয়ে থাকেন বলবেন, আমি বলবো ভাই আমার বলা অন্যায় হয়ে গেছে, আমি মাপ চাচ্ছি। নেই। কিন্তু এই জন্য তো মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মুর্শিদ হুজুরকে বলেছিলেন, বাবা রুহুল আমিন তুমি একটা বই লেখো, এই ওয়াজ সব সময় মনে রাখতে পারবে না, অন্তত বই পড়ুক। সব সময় আজকে আমি ওয়াজ করে যাচ্ছি, ওয়াজ আপনার মনে থাকবে। এখন না হয় এইসব ইউটিউব ফিউটিউব উঠেছে, এই খালি এখন এই হাবি পড়ে এইসব হয়েছে, আগে এসব ছিল।
আগে এসব তো ছিল না। তাই মুজাদ্দিদে জামান বলেছিলেন, বাবা রুহুল আমিন, তুমি বই লেখো, বই লিখে যাও, যেন বাংলার ঘরে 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 বইটা থাকলে অন্তত তারা বই পড়ে জানবে, শিখবে, বা নিজে পড়তে পারে না, নাতি পুতিদের একটু পড়িয়ে নেবে। আপনি পড়তে পারেন না, নাতি পোতারা রয়েছে, এগোচ্ছে একটু ওই অজুর ধারাটা একটু পরদিন শুনি। দাদু কান খাড়া করে, হ্যাঁ, অজু যখন করবেন এইভাবে পাক পবিত্র পানি নেবেন, নিয়ে আপনি ডান হাত দিয়ে পানি, বাম হাতের লোটাটা উঁচু করবেন, ডান হাত দিয়ে এইভাবে এরকম করে ধারা দিয়ে সব হুজুর কেবলা লিখে গেছেন। অজুর সুন্নত কটা, অজুর মোস্তাহাব কটা, অজুর মকরু কটা, অজু ভাঙে কটা কারণে। আমাদের দেশে ঘরে কি বলে, ধরে নেন এই হাঁটু আলগা হয়ে গেছে, যা তোর অজু ভেঙে গেছে। ভাই, হাঁটু আলগা হলে অজু ভাঙে কোন বইতে রয়েছে দেখাতে পারবে? বলে তো তুমি দিলে হাঁটু আলগা করে অজু ভেঙে গেছে, কোন বইতে লেখা রয়েছে? ওসব গাল গপ্প দেওয়ার কাজ না, দেখাতে হবে। এখন তো শিক্ষিত মানুষ সব, একটা বইতে প্রমাণ দাও যে অমুক বইতে লেখা রয়েছে হাঁটু আলগা হলে অজু ভেঙে যায়। হ্যাঁ, হাঁটু আলগা হলে সতর আলগা হয়েছে। অজুতে সতর আলগা হওয়া মানে অজুর মধ্যে খারাপই এসেছে, কিন্তু অজু ভাঙে 17টা কারণে, তার মধ্যে হাঁটু আলগা করা নেই। এখন আমাদের সমাজে ধরে নেন একটা মেয়েরা, মহিলারা মাথার কাপড় পরে গেছে, তা কি হবে? অজু ভেঙে গেছে? অজু এই তোর মাথার আলগা হয়ে গেছে, যা তোর অজু ভেঙে গেছে। আর অজু ভেঙেছে কই, কোন বইতে লেখা রয়েছে মাথা আলগা হয়ে গেছে? তার মানে এগুলো হ্যাঁ আদবের খেলাফ হয়েছে, সতর আলগা হয়েছে। তোমার সতরের ভিতরে এটা পড়ে। আর মেয়েদের মাথার থেকে পা পর্যন্ত, ছেলেদের নাভির থেকে হাঁটু পর্যন্ত, এটা সতরের ভিতরে পড়ে। এটা খারাপই হয়েছে, গোনা হতে পারে, পাপ হতে পারে, কিন্তু আমার জানতে তো হবে সঠিক নিয়মটা, অজু কাক ভাঙা কাকে বলে। তাই আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে দিলেন, হে নবী আপনি মানুষদেরকে বলুন, 3 নম্বরে ফরজ হলো অমসাহু বিরুসিকুম, মাথা মোসো করা। 4 নম্বরে ফরজ হলো ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, পায়ের গাঁট পর্যন্ত ধুতে হবে, একটা যেন না এমন করে লোম শুকনোতা থাকে। বিশ্বনবী রাসূলুল্লাহ বলেছেন, ওই পায়ের আঙুল কারো কারো এই রকম জোড়া, দেখবেন দুই একজনের এই কোড়ে আঙুলের সাথে এইরকম জোড়া, দুই একজনের এইটা ফাঁসা, আবার এইগুলো এরকম জোড়া জোড়া। এক একজনের গঠন আল্লাহ এক এক রকম করেছে। কারো কারো এই কোড়ে আঙুল আর পাশের আঙুলটা না এইরকম জোড়া। এর মধ্যে যতই তুমি এইরকম করে ঘষা দাও, পানি ঢুকবে তো? ঢুকবে না। যেমন কারোর কারো কাছে হাতে আংটি পরা, ভাই আংটির এই এরকম করে না ঘোরালে আংটির ভেতরে পানি যাবে?
হারগিজ পানি যাবে না। এই জন্য পা যাদের আঙুল জোড়া, তাদের নিয়ম হলো পানি দিয়ে বাম হাত দিয়ে এইরাম আঙুলগুলো এইরাম করে খেলাল করা, এইরাম করে খেলাল করা। আমরা কেউ কেউ কলে পানি মানে অজু করি, এইরকম করে ধরলুম, কল টেনে দিলুম, পানি পড়লে চলে গেল, হাতও ঠেকায় না, কিচ্ছু দেয় না। তাহলে আমার এই আঙুল যে জোড়া, এর মধ্যে তো পানি যায়নি, তো তাহলে কি হবে? অজু হবে না। আর অজু না হলে নামাজও হবে না। কারণ ইজা ফাতার শাট্টু ফাতাল মাশরুত, তুমি যদি আমাদের বাড়ি আসো আমি তোমাদের বাড়ি যাব, তুমি আসোনি আমি যাইনি। ঠিক এইরকম অজু হলে নামাজ হবে, অজু হয়নি নামাজও হয়নি। তাহলে এক অজু না হলে কি হলো? নামাজও কিন্তু সহি হবে না। আল্লাহ পাক তাই বলে দিলেন, হে নবী আপনি বলুন, 4 নম্বরে ফরজ হলো ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, পায়ের গাঁট পর্যন্ত ধোয়া, এটা হলো ওজুর ভিতরে 4 নম্বর ফরজ। আশা করি মনে থাকবে, আমি বলেছি ওজুর ভিতরে 4টে ফরজ। 1 নম্বর হলো মুখমণ্ডল ধৌত করা, 2 নম্বরে হাতের কনুই পর্যন্ত ধোয়া, 3 নম্বরে মাথাটা মোসো করা, 4 নম্বরে পার ঘাট পর্যন্ত ধোয়া। এগুলো অন্তত একটা মুসলমান ছেলের জানা থাকা উচিত, একটা মুসলমান ঘরের সন্তানের জানা উচিত। আল্লাহর পাক আল্লাহ তাআলা বলে দিলেন, যদি এমন করে এমন জায়গায় পৌঁছে গিয়েছো, ফালাম তাজিদু মাআন, তুমি যদি পানি না পাও, আমরা তো এমন এলাকায় বাস করি পানি আর পানি পানি, এমন অনেক মরুভূমি এলাকা আছে, এমন অনেক জঙ্গল এলাকা আছে, সেখানে আপনি পৌঁছে গেছেন, পানি পাচ্ছেন না, তখন আপনি কি করবেন? আমার আল্লাহ কোরআন শরীফে স্পষ্ট করে বলে দিলেন, ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, যদি তুমি পানি না পাও তাহলে পাক পবিত্র মাটি দিয়ে তুমি তায়াম্মুম করে নিও। ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, যদি পানি না পাও, ভাই মরুভূমির অনেক জায়গা আছে। আমি বাঁকুড়া জেলায় জলসায় গেছি, জায়গাটার নাম হলো পুনিয়াসল। তো আমরা সচরাচর পেশাব করি, একটু অজু করব বলছি, তা আমার বলছে হুজুর চলেন, বলে এরম পুকুর এলে যায়, এর একটা ডোবা বানায় এলে যাচ্ছে। তা আমি বলি ভাই আমি অত অজু করবো না, তোমরা এক বদনা কি একটা জগে করে একটু কল থেকে পানি এনে দাও। তো হুজুর কল মানে যেন কল বলিস তা চমকে উঠে। তাই আমি বলি কল থেকে একটু পানি এনে দাও, আমি ওই কবে আমি ওই পুকুরি ডোবায় টোবায় গা ধুয়েছি মনে পড়ে না, ছোটবেলায় কি করি জানিনি, তবে জ্ঞান হয়ে আমি কোনোদিন ধুইনি। আর আমার হবে না, তুমি একটু আমার একটু জগে করে এক জগ পানি দাও, আমি উজু করি, কল থেকে এনে দাও। তা যেই বলেছি কল, ওরা চমকে উঠেছে। তাহলে হুজুর কল মাইল দুই দূরি, হ্যাঁ ভাই 2 মাইল দূরি কল, আমাদের সব উঠোনে উঠোনে কল ছয়লা হয়ে যাচ্ছে, তুমি মাইল দুই। তাহলে হুজুর আমাদের এখানে কল বসানি গুঁতো আছে। কেন? তাহলে একটা কল বসাতে গেলে মিনিমাম 2 লাখ টাকা খরচ। মানে আমাদের ওইদিকে একটা পাইপ একটা ফিল্টার হড়হড় করে মাল ঢেলে উঠে। তুমি বলতো কি? তাহলে হ্যাঁ হুজুর এসব পাথর পাথর, মানে বোরিং করতে গেলে যে শুধু বসানি খরচ নেবে 1.5 লাখ টাকা, মানে সব পাথর কেটে কেটে বসাতে হয়। কি হলো, কারেন্ট চলে গেল?